গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আর আমরাও তোমাদের দোয়ায় ভালো আছি। তো সকালে ঘুম থেকে উঠছি, ওইটা করে বললাম উঠতে, ও উঠবে না। প্রতিদিন এরকম করে জাগাইতে জাগাইতে উঠে না। তাই আমি মশারিটা মানে খুলতে লেছি, খুলতে লিয়ে আবার পড়ে যাইতে লেছিলাম। তো মশারিটা সে খুললাম, তারপর অনেক জাগাইলাম, ও উঠলো না। তারপর আমি আর কী করবো, ওর জাগাতেই থাকবো, কিন্তু ও উঠবে না। তারপরে কাজটা শুরু করলাম, কারণ কাজ তো করতেই হবে। সকালবেলা বসে থাকলে তো আর চলবে না, সংসারে অনেক কাজ থাকে মেয়েদের, সেগুলো করতে হবে। তো গেলাম রান্নাঘরে, ও আনছে, ও আবার বাজার উঠছে, তার মধ্যে উঠছে, উঠে গেছে বাজারে গিয়ে মাছ আনছে। আর আমাদের ফ্রিজটা তো বিক্রি করে দিছে, সেজন্য মাছ কোথাও রাখতে পারি নাই, তো মাছটা ভাইজে নিলাম। এদিকে মাছ ভাজা বসাই দিয়ে ঘরে আসলাম। ঘরে আসছি, ও তেমন কোনো সবজি আনে না, মানে শুধু আনছে, শসা আর কাঁচামরিচ নিয়ে আসছে। তো শসা কাইটে নিতেছি, আর মনে হয় হাফ কেজির মতো আনছে শসা। তো আমি এখানে দুইটা শসা নিয়ে নেব, আর আলু দিব না সাথে, আলু দিলে একদম ভালো লাগে না। তো আমি শসাগুলো দিয়ে নিচ্ছি, শসা কাইটা সাথে মরিচ পেঁয়াজ কাইটা তারপরে যাবো রান্নাঘরে। তো এখানে কাজ চলতে থাকুক বন্ধুরা, একটা কথা বলি, মানে কিছু কথা বলি তোমাদের সাথে, আর এখানে কাজও করি। তো জীবনে অনেক কিছুই ঘটে যায় যেগুলো কার কাছে বলার মতো না। আমি কালকে ভিডিও দেইনি, আজকে ভিডিও করছি। কালকে মনটা একদমই ভালো ছিল না, কালকে খুব সমস্যা হয়েছিল আমার হাজব্যান্ডের মধ্যে। আর আমরা ভাই বোন এক জায়গায় থাকি, তো ওদের দুজনের মধ্যে একটু সমস্যা হয়েছিল, রাগারাগি হয়েছিল। তো এগুলো চলতে থাকে সংসারে। আর ভাই বোনের মধ্যে যদি ই হয় কিংবা মুখ রাগারাগি হয়, তাহলে মন অনেক খারাপ লাগে। আর আমাদের তো মা নেই, আমরা ভাই বোনেরাই সব, মানে আমরা ভাই বোনেরাই একসাথে থাকি সবাই মিলেমিশে। যার মা না থাকে তো তার পৃথিবীতে কেউই নেই। তো ওর মধ্যে আর আমার ভাইয়ের মধ্যে একটু মন কালাকালি হয়েছে, তো সেজন্য মনটা অনেক খারাপ ছিল আমার, রান্না করার ইচ্ছাই ছিল না। তারপরেও জোর করে সংসারে কিছু কাজ টাজ করছি, কারণ আমি চাইছি ওরা সবসময় একসাথে থাকুক মিলেমিশে। সেটা যদি না হয় তার ভালো লাগে, কার ভালো লাগবে, লাগবে না। তো এখানে আমার মাছটা ভাজাও হয়ে গেছে, চুলার কাছে যাই দেখি মাছটা সম্পূর্ণ ভাজা হয়ে গেছে। আর এখানে আমি বাটিতেও ভাইজা নিচ্ছি। তারপরে শসা এটুকু কাটছি, কাটার পর ওর কাঁচামরিচ পেঁয়াজ একসাথে কাইটে নিয়ে আসছি। তারপরে শসাটা বসিয়ে দিয়েছি, একদম কষিয়ে টষিয়ে সুন্দর করে একদম পাতলা একটা ঝোল করে নিলাম।
পাতলা ঝোল বেশি ভালো লাগে। আর আমি কি তরকারি বেশি একটা ঝোল করি না, একটু শুকনো শুকনোই রাখি। তো রান্না টান্না করার সময় আমার এতটা খিদে লাগছিলো, মানে দাঁড়াইতে ইচ্ছা করতেছিল না, খুব মাথা ঘুরাচ্ছিলো। তারপর আমি ঘরে আসলাম, এসে একটু খাইয়ে নিলাম। আর আমার মরিচ খেতেও দারুণ লাগে, তাই জন্য আমি মরিচটাই আগে নিলাম। মরিচ নিলাম আর একটু ঝোল নেবো নিয়ে তারপরে ভাত। তো আমি এখানে ভয়েস ওভার দিচ্ছি আর আমার ছেলেরা দুষ্টুমি করতেছে, তো একটু শব্দ হচ্ছে, কিছু মনে করো না, ছোটো মানুষ তো বুঝতে পারে না, মানে একটু না একটু শব্দ হয়েই যায়। তো সারাদিন ভীষণ খারাপ ছিল মনটা, সেদিন আর ভিডিও করিনি। তারপরে কিছু কাপড় চাপড় ছিল মানে বাথরুমে, তো এগুলো ধুয়ে দিছি, আর সেই সময় অফ ক্যামেরায় ধুয়ে দিয়েছি। তারপরে যেগুলো রোদ্রে ছিল সেগুলো ঘরে নিয়ে আসছি, ঘরে নিয়ে এসে এগুলো ভাঁজ দিতেছি। আর রুম ছোটো, ঘর ছোটো, এগুলো আউলা জাউলা করে তুলে একদম ভালো লাগে না, তাই বসে বসে ভাঁজ করে নিই, সাথে সাথে সব কিছু ভাঁজ করে নিই। আর আমার এমনিতে অগোছানো জিনিস দেখতে একদমই ভালো লাগে না। আর অগোছানো জিনিস কার ভালো লাগে? সবাই চায় গোছ গাছ সুন্দর করে সংসার গোছায় রাখতে। আর আমার কাছে অগোছানো জিনিস কিছুতেই ভালো লাগে না। তা নিয়ে আমার স্বামী আমার সাথে অনেক সময় ঝামেলা করে। আর রান্না করার পরে, খাওয়া দাওয়া করার পরে আমি একটু শুয়েছিলাম, আর আমার মাথাটা অনেক ঘুরাইছিল, বুঝতে পারছিলাম না কী করবো। আর ও ঘরে ছিল না, কাকে বলবো কি, কাউকে কিছু বলার মতো ছিল না। তারপর অনেক সময় শুয়ে থাকার পরে ভাবলাম যে শুয়ে থাকলে তো আর চলবে না, তো উঠি, উঠা কাজগুলো সারি। আর আমার ছেলে অনেক ছোটো, তো কী আর করবো, অত কিছুই করতে পারবে না। হবে মাত্র মানে প্রায় 3.5 বছর চলে, তো ও আর কী করবে। তাও অনেক সময় আমি অনেক কিছু বললে আমার ছেলে আমাকে আগায় গোছায় দেয়, তো সেটাতেই অনেক খুশি। তাই আমি ভয়েস ওভার করছি, এখানে আমার ছোটো ছেলে মাঝে মধ্যে কথা বলছে, তো কিছু মনে করো না, মানিয়ে নিও। তো বন্ধুরা দেখে থাকো ভিডিওটা, আশা করি ভালো লাগবে। তো এখানে আমি কাজ মানে গোছাই নিছি, গোছাই নিয়ে রেখে সব কিছু রেখে দিছি। রেখে দেওয়ার পরে আমি একটু শুয়েছিলাম, আবার আমার শরীরটা একদম ভালো না। তো বন্ধুরা আজকের ভিডিওটা এখান পর্যন্তই, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো।